আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম যখন নাই গদ ইনসাফের কথা ইনসানিয়াতের কথা বলতে লাগলো, গরিব দুঃখী অসহায়দের মানুষের পাশে দাঁড়ালো, আল্লাহ সৃষ্টির পাশে দাঁড়িয়ে নমরুদকে মেসেজ দিতে লাগলো, এ নমরুদ, তুমি পৃথিবীর রাজা হয়েছ, তোমাকে যে রব পৃথিবীর রাজা বানিয়েছে তার সৃষ্টির ওপরে তুমি জুলুম করো না, এদের ওপরে অত্যাচার করো না, এদের ওপরে অন্যায় করো না, নারীগুলোর ওপরে অত্যাচার করো না, মিথ্যা আইন প্রয়োগ করো না, ফিতনা ফাসাদ তৈরি করো না, সমাজের বুকে নাই ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত করো, নাই বিচার প্রতিষ্ঠিত করো। এই কথা শুনে অনেক বড় কথা, নমরুদ আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে এইভাবে সে বিশাল আগুন তৈরি করে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমরা যে আল্লাহকে ভালোবাসি, আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা নিতে লেগেছে। ইব্রাহিম নবীকে পরীক্ষা নিয়েছে, যখন আগুনে ফেলবে, আগুনের এত তাপ কাছে কেউ যেতে পারছে না, তাহলে আগুনে ফেলবে কি করে? এই জন্য একটা চরকি তৈরি করা হলো। ওই চরকি দিয়ে ঘুরিয়ে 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 ছুঁড়ে আব্বা ইব্রাহিম আলাইহিস সালামকে ব্যাবিলনের যে শহরে আব্বা এসেছিলেন, ওটা আমি দেখে এসেছি, বিশাল জায়গা, ওই জায়গাতে আগুনে ফেলার জন্য ছুঁড়ে দেওয়া হবে। এই চরকি খোঁড়াতে লেগেছে। ঠিক এমনই সময় জিবরাইল সালাম চলে এসেছে, ওই চরকিকে ধরে ফেলেছে, ধরে ফেলে বলতে লেগেছে, এ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যদি বলেন আমি আমার ডানা দিয়ে এমন ঝাপটা দেবো, এদেরকে এখানে সব নিশ্চিহ্ন করে দেবো, আপনার কি কোনো সাহায্য করতে হবে? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, এ হযরত জিবরাইল রে, আমার আল্লাহ আমাকে কঠিন পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষার সময় আপনি ডিস্টার্ব করবেন না, চলে যান, আগুনে পড়ছি এটা আমার আল্লাহ দেখছে। ইব্রাহিমকে যদি আল্লাহ বাঁচায় অবশ্যই বাঁচাতে পারে, আর ইব্রাহিমকে যদি আগুনে পড়িয়ে আল্লাহ খুশি হয়, আমি আমার আল্লাহর জন্যে একবার নয় হাজার বার যদি পুনরায় জিন্দা করে, হাজার বার আল্লাহর জন্য পুড়তে মরতে রাজি। আরো জোরে বলুন সুবহান।
আমাদের আব্বাজান হন তো ইব্রাহিম নবী। কি গো, আপনার ইব্রাহিম নবীর সন্তান তো নাকি? প্রত্যেকটা মুসলিমের পিতা আব্বা জিব্রাইল সাল্লাম। আপনাদের কত বড় নসিব, একটা নবীর বেটা আপনারা। কিছু বেটা হয় রক্তের, কিছু বেটা হয় অন্তরের, ইমানি সম্পর্ক। আপনারা ইমানি বেটা, অন্তরের বেটা, কিন্তু বাপ তো এই নবী একজন। আপনাদের বাপের ইমান কি? আগুনে পড়ছে, এই অবস্থায় ফারিস্তা জিবরাইল এসেছে, তাকেও বলছে না, আল্লাহ দেখছে, যদি আল্লাহ ইব্রাহিমকে বাঁচাতে চান বাঁচবো, আর যদি পুড়িয়ে তিনি খুশি হন, আল্লাহর খুশির জন্য আমি হাজার বার পুড়তে রাজি, কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাইতে রাজি? জোরে বলুন। আমরা তো সেই বাপের সন্তান, আমাদের দশাটা কি বলুন? আমরা তো আল্লাহ ছাড়া সবার কাছেই হাত পাতি, শুধু আল্লাহর কাছেই পাতি না। আমরা আল্লাহ ছাড়া সবার উপরেই ভরসা করি, শুধু আল্লাহর উপরে ভরসা করি না। কথা কি খুব ভুল বলে ফেললাম? আমাদের ক্যারেক্টার, আমাদের চরিত্র, আমাদের আদর্শ, আমরা রং রুটে যাওয়ার জন্যই তো আজকে আমাদের উপরে জালিমদের ঘরে আল্লাহ বসিয়ে দিয়েছে, আমাদেরকে সাইজ করার জন্য। কোরআনের সূরা বাকারার মধ্যে আল্লাহ বলছেন, তোমার যখন আমি আল্লাহ আমার রসুলকে ভুলে যাবে, যাদের ঘরে তোমরা আপন করে নেবে, আমি আল্লাহ তাদের হাতে তোমাদেরকে জিল্লাত দেব, তাদের হাতে আমি আল্লাহ তোমাদেরকে শাস্তি দেব। আজকে মসজিদগুলো ফাঁকা যায়, আর বেঈমান নেতাদের মিটিং মিছিলে কোনোদিন লোকের অভাব নাই। তাহলে আল্লাহ আমাদেরকে ছাড়বে? ওই বেঈমানদের হাতেই দেখুন আজকে আমাদের মসজিদ সুরক্ষিত নয়। যাদেরকে আমরা মাথায় তুলে নাচলাম, তারাই দেখুন আমাদের মসজিদ কেমন ভেঙে ফেলার প্ল্যান করছে, তারাই দেখুন আমাদের মসজিদের বিরুদ্ধে আইন তৈরি করছে। কথা কিছু মাথায় ঢুকছে না ঢোকেনি? আল্লাহর কথা মিলছে? আচ্ছা, পৃথিবীর সব মসজিদ যদি ভেঙে যায়, আমার আল্লাহর রাজত্ব চলে যাবে? এই আল্লাহর থেকে অন্য কেউ বুঝবে নাকি? পৃথিবীর সব মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায়, আরে আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি আছে? অন্ধকার জিহালাত যদি শুরু হয়, ক্ষতি তো তোমার আমার। যেদিন নাই ছিল না, ইনসাফ ছিল না, মনুষ্যত্ব ছিল না, আবু জেহেলের সাম্রাজ্য চলছিল, ওই দিন বাপ বেটির সাথে, বেটি ভাই মায়ের সাথে, ছেলে মায়ের সাথে, এবং বাপ নিজের মেয়েকে জ্যান্ত পুঁতে দিতে, এই ছিল পৃথিবীর চরিত্র। তোমরা যদি মনে করো আবার সেই চরিত্র ভালো, তাই ইসলামকে মোছো।
হ্যাঁ, যেখানে ইসলাম মুচা হচ্ছে আমরা দেখছি তো, গুকে পর্যন্ত খাওয়া ছাড়েনি, মুখকে পর্যন্ত খাওয়া ছাড়েনি। সমাজে ঘটছে না ঘরে? নিজের বাপকেও বে করছে, নিজের মেয়েকেও বে করছে, নিজের মাকেও বে করছে। সমাজের মধ্যে ঘটছে না ঘটেনি? কেন? ইসলামের আদর্শ নেই, তাই ইসলাম আস্তে আস্তে চলে যাচ্ছে। আল্লাহ বলেছেন না যে আমি ইসলাম এলেম, এলেম বলতে কি মানে দিনের জ্ঞান, এলেম আমি উঠিয়ে নেবো। চুরি করার এলেম তুলবে না, দিনের জ্ঞান তুলবে। চোরেদের কত কোয়ালিটি বেরিয়েছে দেখেন না, চোর রাস্তায় বেরিয়ে চিল্লাচ্ছে আজকে চোর ধরো চোর ধরো, দেখছেন না? চোর মিছিল করছে চোর ধরো চোর ধরো চোর ধরো। মানে চোরেদের কোয়ালিটি কত বেরিয়েছে। আমার কথা অসুবিধা হচ্ছে? আল্লাহ পাকের নবী কি বললেন? যে আখেরি জামানায় এলেম উঠিয়ে নেওয়া হবে। এলেম বলতে কি? দিনের এলেম, ইসলামের জ্ঞান, অর্থাৎ সভ্যতা উঠে যাবে, ইনসাফ উঠে যাবে, ইনসানিয়াত উঠে যাবে, ন্যায় উঠে যাবে, সত্য উঠে যাবে, মনুষ্যত্ব উঠে যাবে, প্রেম উঠে যাবে, ভ্রাতৃত্ব উঠে যাবে, এগুলো উঠে যাবে। আজকে উঠে যাচ্ছে না যায়নি? কাদের দ্বারা উঠে যাবে? বড় বড় আলেমে হাক্কানি আলে উলামায়ে দিন ঘরে আল্লাহ ইন্তেকাল দিয়ে তুলে নেবে। উলামায়ে দিন কারা? যারা এই সমাজকে সভ্যতা দেয়, ইনসাফ দেয়, ইনসানিয়াত দেয়, ন্যায় দেয়, এতিমের হক শিখায়, বিধবার হক শিখায়, মা বাপের মর্যাদা শিখায়, গরিবকে ভালোবাসা শিখায়, নিজের মুলক নিজের মাতৃভূমিকে নিরাপদে রাখার কথা শিখায়। এরাই হলো তো উলামায়ে হক। শুধু নামাজ পড়ো, রোজা রাখো, আর বাকি ঘুষ, জেনা, ব্যভিচারী, লুট, কাটারি যা পারো করো, এ বিষয়ে কোনো কথা বলবে না। এরা কখনো উলামায়ে হক নয়। উলামায়ে হক যেমন নিজের ব্যক্তি জীবনের জন্য তোমার দাসত্বের জন্য সেজদা করা দরকার, রোজা করা দরকার, মালদার হজ করা দরকার, যাকাত দেওয়া দরকার, তেমন প্রতিবেশীকে ঠিক রাখার জন্য তোমাকে শিখাবে এতিমকে ভালোবাসো, বিধবাকে ভালোবাসো, মা বাপকে সম্মান করো, বড়দের সম্মান করো, ছোটদের স্নেহ করো, নিজের রাষ্ট্রকে ভালোবাসো, রাষ্ট্রবাসী যে কোনো ধর্মের হোক তোমার প্রতিবেশী, তাদেরকে পিয়ার করো। কেন রসুল বলেছে যে প্রতিবেশীকে আঘাত করে সে আমি নবী আমার কেউ নয়। শুনছেন তো নাকি? তাহলে মুসলমান বুকে হাত দিয়ে বলো, আমাদের প্রতিবেশী কারা বলো? আমরা তো ভারতে বসবাস করি, আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? একটু হাত তুলে বলো, রসুলকে লিডার বলে কারা মানেন, রসুল বলে মানেন, হাত তুলে দেখান। এ হাত সত্য তো? তাহলে বলুন আমাদের প্রতিবেশী কারা? হয় হিন্দু নাই আদিবাসী? আরে মুসলমান মুসলমানের প্রতিবেশী কি করে? ও তো আমার ভাই হয় প্রতিবেশী, আমার প্রতিবেশীর কথা বলছি, মুসলমানদের প্রতিবেশী কারা? ইসলাম ধর্মের প্রতিবেশী কারা বলো? হয় হিন্দু নাই আদিবাসী, হয় শিখ নাই পাঞ্জাবি নাই দলিত নাই মতুয়া, কি ঠিক না?
রসুল বলছেন যদি তোমরা প্রতিবেশীকে ভালো না বাসো তোমরা আমার কেউ নয়। আমরা প্রতিবেশীকে ভালোবাসি? বলুন, আমাদের আখলাকে সেটা পাওয়া যাচ্ছে না? ভাইজান সবই ঠিক আছে, আমরা তো ভালোবাসি, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না আমাদের মসজিদগুলো কি হচ্ছে? আমাদের মসজিদে এসে ব্যানার বাঁধছে, আমাদের মাদ্রাসার সামনে এই হচ্ছে, আমাদের এই হচ্ছে। ভাই, সবাই যদি তোমার মসজিদ মাদ্রাসার সামনে ব্যানার বাঁধতো তাহলে তোমরা কি আর এখানে বেঁচে থাকতে পারতে? এটা তোমার মাথায় ঢোকে না? দশজন পাপ করছে বলে তুমি নব্বই জনকে খারাপ বলছো কেন? তোমার নব্বই জনের সঙ্গে এমন ব্যবহার করতে হবে, ওই নব্বই জন তাদের দাবিদার দশ জন যারা অন্যায় করছে তাদেরকে পিটিয়ে ঠান্ডা করতে দেবে। তুমি কেন রিস্ক নিচ্ছ? আমি কি বোঝাচ্ছি বুঝছেন তো নাকি? খুব ভালো তারে বোঝেন। আজ বড় দুঃখ, আমরা রসুল ভোলা হয়ে গেলাম। ইসলামের বিরোধী তো করবে, আগেও করেছে, আজও করছে, কাল কিয়ামত পর্যন্ত হবে। ইসলামের বিরোধী যারা করে এরা হয় সন্ত্রাস হতে পারে, না আতঙ্কবাদী হতে পারে, না হয় জঙ্গি হতে পারে, না হয় সমাজ বিরোধী হতে পারে, না হয় চরিত্রহীন হতে পারে, না হয় এমন করে দেশদ্রোহী হতে পারে, না হয় জালিম হতে পারে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কেননা এরা ভয় করে ইসলামকে। ইসলামের আলো এত সুন্দর আলো, এই আলোতে সমস্ত অন্যায় গুলো যুগে যুগে মিটে যাচ্ছে। আল্লাহ নবী যখন দুনিয়ার জমিনে এসেছিলেন, ঈসা আলাইহিস সালাম চলে যাবার পর আমার নবী পাক আসার আগ মুহূর্ত পর্যন্ত এই পৃথিবীর জমিনে কেউ ইসলামের মেসেজ দিবার জন্য কোন নবী রসুল পয়গম্বর আসেনি। এই না আসা দরুন বিচখানেতে এই পৃথিবীটা কত অসভ্য হয়ে গিয়েছিল, এই পৃথিবীর মানুষগুলো কত নিকৃষ্ট হয়েছিল, এই পৃথিবীর মানুষগুলো কত খারাপ হয়েছিল। কেননা পৃথিবীর মানুষগুলোকে ফেরাউনের ন্যায় রাজারা, নমরুদের ন্যায় রাজারা, যাদের নাম ছিল আবু জেহেল, উতবা, সাইবা, এদিকে রোম ছিল, এদিকে পারস্য ছিল, এইভাবে পৃথিবী জুড়ে তারা ক্ষমতা জোরে মানুষের প্রভু সেজে গেল। ক্ষমতা জোরে মানুষের প্রভু সেজে মানুষের বেটিগুলোকে নিজেদের ভোগের পাত্রী বানালো, মানুষের ঘরের যুবকগুলোকে কৃতদাস বানিয়ে দিল, গলায় বেল দিয়ে বাজারে নিলামে তোলা হতো, খারিদ করা হতো, বিক্রি করা হতো। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই পৃথিবীর জমিনের বাপগুলো মেয়েগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিতে লাগলো। এসব কিছুর কারণ হলো একটা, প্রভুকে না মেনে নিজেদের কাল্পনিক বিশ্বাসে নানা রকম মত তৈরি করে ফেললো। এই জায়গাতে মানুষ জাতিগুলো ধ্বংস হয়ে যেতেছিল। এদেরকে বাঁচাবার জন্য মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন দয়াময় দয়া করে সর্বকালে সর্বশ্রেষ্ঠ সুলতানকে, সর্বকালে সর্বশ্রেষ্ঠ সাইন্সাকে, সর্বকালে সর্বশ্রেষ্ঠ নবী রসুলকে আমাদের জমিনেতে মানুষ জাতিকে বুরাই থেকে, খারাপ থেকে, অন্যায় থেকে, জুলুম থেকে, এমন করে জালিমদের হাত থেকে মজলুমদের বাঁচাবার জন্য বাড়ির রবিউল আউয়াল সোমবার সবে সাদেকে সময় রাহমাতাল লিল আলামিন করে আল্লাহ আমার নবীকে পাঠিয়েছিলেন। নবীদের আসার কারণটা কি বলুন? নবীদের আসার কারণ কি? মানুষ তার রবকে ভুলে গিয়ে জুলুম, অন্যায়, অত্যাচার, রাজানি, খুন, দাঙ্গা, ফাসাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, রেপ, লুট এসবের মধ্যে মানুষ জড়িয়ে যায়। মানুষগুলোকে শান্তির রাস্তা দেখাবার জন্য নবী রসুলরা এসেছে। আর প্রত্যেকটা নবী রসুলের ধর্ম ছিল ইসলাম। শুনছেন তো নাকি? আমার সমাজে মুখ ভর্তি দাড়ি, মাথায় টুপি নিয়ে নতুন নতুন মুসলমানদের সব স্কলার বেরিয়েছে। তারা আবার বলে নাকি অমুক নবী ইহুদি ছিল, অমুক নবী ইহুদি ছিল, অমুক নবী খ্রিস্টান ছিল, অমুক নবী এই ছিল। বলুন নাউজুবিল্লাহ। প্রত্যেক নবী ইসলামের দাওয়াত দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানেও আপনাদেরকে জানিয়ে দিই, মিডিয়া খুললে, মোবাইল টিভির দিকে তাকালে একদল অপদার্থ সমাজ বিরোধী, মনুষ্যত্ব বিরোধী, মিথ্যাবাদ গদি মিডিয়া বেরিয়েছে, যারা দিন রাত মানুষের রুটি রুটি কর্ম নিয়ে আলোচনা করবে না, শুধু ধর্ম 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 নিয়ে আলোচনা করবে। আর সেসব স্টেডিয়ামে বসে একদল অশিক্ষিত বর্বর বারবার ইসলামকে অ্যাটাক করতে করতে এরকম কথাও বলে যে ইসলাম নাকি দেড় হাজার বছরের। এই আমার শুনছেন তো নাকি? আমি একটু অন্য জায়গায় অন্যদিকে আলোচনা করছি, আপনাদের অসুবিধা হচ্ছে, একটু ভালো তাহলে যেটা ঘটছে এর উপর একটু আলোচনা করছি। ইসলাম নাকি দেড় হাজার বছরের, তাদের ধারণা, তাদের শিক্ষা তাদেরকে এই আলো দিয়েছে, তাদের অযোগ্যতা পরিচয় এটাই। তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইসলাম শুরু এটা মনে করে। আরে ইসলামের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, अल्लाह के सिवा दूसरा कोई इलाही नहीं, মাবুদ হি नहीं। একমাত্র মাবুদ রব হলো তামাম কায়নাতে লিল্লাহি।
মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তিনি হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহকে বলবেন তো, কালকে তো কেউ একজন বলতে পারে আমি খোদা, মেনে নেবেন নাকি? কেন মানবেন না? আপনি বলছেন না, এভাবেই তো দুনিয়ায় শিরক শুরু হয়েছে। একটা দুটো তিনটে চারটে করে মেনেছে তো, কে বলেছে মানে না? আজকে তোমার কাছে সত্য মেসেজ এসে তুমি বলছো না, তোমার ছেলের ছেলে, তারপরে যদি মসজিদ না থাকে, মাদ্রাসা না থাকে, দিনের মেসেজ যদি না থাকে, যেমন মুশরিক মক্কার মুশরিকদের ঘরে নবী যখন বলেছিল, আরে তোমরা নিজেদের হাতে কেন প্রভু তৈরি করেছো, প্রভুকে দেখেছো কেউ? বলছে না তো। তাহলে করলে কেন? বলছে এটা আমাদের একটা কাল্পনিক ধারণা তৈরি করেছি, আমাকে দেখতে এরকম, কেউ যদি আমার ফটো তৈরি করে অন্যরকম, আমাকে কি ব্যঙ্গ করা হবে না? হবে না? তো তোমরা যখন দেখুনি তৈরি করলে কেন? আর প্রভুতে একজন, এতগুলো খোদা কেন? কেউ বলছে এটা খোদার মা, এটা খোদার বাপ, এটা স্ত্রী, এটা বেটা, এটা শালা, এটা শালি, এটা বোনাই, এটা দুলাভাই। কথা বুঝছেন না? বুঝছেন? সব প্রভুর গোষ্ঠী একদম এরম করে তারা বুঝাচ্ছে। আল্লাহ নবী বললেন না, প্রভু তো তিনি। তখন মক্কার মুশরিকরা জিজ্ঞেস করেছিল কে প্রভু, কে রব, কে আল্লাহ? আমার আল্লাহ পাক তখন আয়াত নাযিল করলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আপনি বলে দিন আল্লাহ তিনি এক, যিনি এক, আল্লাহ তো তিনি আল্লাহুস সামাদ, যিনি কারো মুখাপেক্ষী নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রভু তিনি যিনি কারো বলুন মুখাপেক্ষী নয়। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোদের বড় খোদা। কিন্তু ফেরাউন মুখাপেক্ষী ছিল না, ছিল না? ফেরাউনকে খেতে লাগতো না, খিদে পেত, তাহলে খাবারের উপর ডিপেন্ড করে চলছে। তাহলে প্রভু হতে পারবে? জোরে বলছে না তো? আল্লাহ নবী বললেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনি কারো থেকে সৃষ্টি নয়, তিনার থেকেও কেউ তিনি কারো থেকে পয়দা নয়, তিনার থেকে, অর্থাৎ সৃষ্টিকর্তা তো তিনি, যিনার আব্বা আম্মাও নাই, স্ত্রী সন্তান ছেলে ফুলেও নাই, তিনি হলেন সৃষ্টিকর্তা যিনার শুরুও নাই শেষও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জায়গায় বাপ আদমও বাদ, বাপ আদমের হয়তো আব্বা আম্মা ছিল না, কিন্তু বাপ আদমের ছেলে পেলেও রয়েছে, স্ত্রীও রয়েছে। শুনছেন তো নাকি? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সৃষ্টিকর্তা তো তিনি যিনি এক, অদ্বিতীয়, তিনার সমকক্ষ কেউ নাই, তিনি হলেন প্রভু। এটা মনে থাকবে তো নাকি? তো যাক ভাইয়ের আমার, তো মক্কার মানুষরা আমার নবীর বিরোধী করেছিল না করেনি? আবু জেহেল, উতবা, সাইবা, এদিকে রোম, এদিকে পারস্য, তামাম পৃথিবীর বড় বড় সাম্রাজ্যের সর্দাররা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী শুরু করলো।
কিন্তু প্রথম শুরু হলো কোথা থেকে? মক্কা থেকে। আল্লাহ নবী অনেকটা কষ্ট করেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আজ আমরা ইসলামকে সহজভাবে পেলাম, এই জন্য আমাদের ইসলামের জন্য কোনো প্ল্যান পরিকল্পনা নাই। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী দেড় হাজার বছর আগে কিয়ামত পর্যন্ত কি ঘটবে দুনিয়ায় এবং কিয়ামতের পরে কি হবে সব কিছু আমাদের ঘরে বলে গেছে। আল্লাহ নবী এত দূরের কথা বলে গেছে, সাহাবাদিগকে শুনিয়েছে। কেন শুনিয়েছে? যে জাতি তার আগে লক্ষ্যের কথা ভাবে না, চিন্তা করে না, ফিকির করে না, ও জাতি খুবই শীঘ্রই ধ্বংস হয়ে যাওয়াটা অনিবার্য। এই জন্য আল্লাহ নবী আমাদেরকে বাঁচাবার জন্য আগে থেকে সব কিছু জানিয়ে দিয়ে গেছে। চোদ্দশো হিজরিতে কি হবে, পনেরোশো হিজরিতে কি হবে, দু হাজার তেইশ চব্বিশ পঁচিশে কি হবে, আবার ছাব্বিশ সাতাশে কি হবে, একভাবে কিয়ামত পর্যন্ত কি হবে সব কিছুই নবী আমার জানিয়ে দিয়ে গেছে। এ যুবকেরা, তরুণেরা, আজকে প্যালেস্টাইনবাসীর উপরে জুলুম হচ্ছে, এই ঘটনাও নবী জানিয়ে দিয়ে গেছে। এবং কবে প্যালেস্টাইনবাসী মুক্তি পাবে এটাও আমার নবী পাক জানিয়ে দিয়ে গেছে। সেই নবী পাকের ইশারাতে সেদিন আর বেশি দূর নয়, খুব শিগগিরই ইনশাআল্লাহ এই মেসেজ পাবেন, ইনশাআল্লাহ শুনবো। প্যালেস্টাইনবাসীর উপরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, তারা বিজয় লাভ করবে এবং এই মসজিদ আকসা থেকে পুরো পৃথিবীর জালিমদের বিরুদ্ধে লড়াই করে পৃথিবীর মুসলিমদের মুখে আল্লাহর বান্দাদের ওসিলায় আল্লাহ হাসি খুশি ফুটাবে। তরুণেরা মনে রাখবেন, গরিবদেরকে ভালোবাসার নাম ইসলাম, এতিমদেরকে ভালোবাসার নাম ইসলাম, ক্ষুধার্তকে খানা খাবার নাম ইসলাম, বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম ইসলাম, অসহায়কে আশ্রয় দিবার নাম ইসলাম, জালিমের বিরুদ্ধে লড়াই করে মুসলিমকে সাহায্য করার নাম ইসলাম, নারীদের ইজ্জত বাঁচাবার নাম ইসলাম। মনে রাখবেন, যদি নারীদের ইজ্জত বাঁচাতে গিয়ে, গরিবদের অধিকার দিতে গিয়ে, মানুষের চোখের পানি মুছতে গিয়ে, ক্ষুধার্তর খানা দিতে গিয়ে, বস্ত্রহীনদের বস্ত্র দিতে গিয়ে, যদি মনে হয় কোন জালিম রাজার সঙ্গে, কোন জালিম সরকারের সঙ্গে, কোন জালিম নেতার সঙ্গে যদি প্রয়োজন হয় যুদ্ধ করার, এই যুদ্ধ পর্যন্ত করে গরিবদের ঘরে হাসানো, গরিবদের পাশে দাঁড়ানো, গরিবের হক ফিরিয়ে দেওয়া, এতিমের হক ফিরিয়ে দেওয়া, বিধবার অধিকার ফিরিয়ে দেওয়া, এতিমকে সাহায্য করা, না ইনসাফ ইনসানিয়াতকে প্রতিষ্ঠিত করা, এর নাম হলো ইসলাম। আরো জোরে বলুন সুবহান।
কিন্তু দুঃখের বিষয়, আমরা ইসলামকে তো মসজিদের মধ্যে ভরে তালা মেরে দিয়েছি, মাদ্রাসায় ভরে তালা মেরে দিয়েছি, এখান থেকে ইসলাম বেরোবি না। সংসার জীবনে ইসলাম নাই, কারবার জীবনে ইসলাম নাই, পরিবার জীবনে ইসলাম নাই, সমাজ জীবনে ইসলাম নাই। অন্য ধর্মের মানুষের সঙ্গে কিভাবে সম্পর্ক রাখা দরকার এ জায়গাতেও ইসলাম নাই। মনে রাখবেন, এই জন্যই আমরা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। আমাদের উচিত হবে লাকাদ কানা লাকুম ধর্মনীতিতেও নবীকে রাখেন, এমন করে অর্থনীতিতেও নবীকে রাখেন, সমাজ নীতিতেও নবীকে অনুসরণ করে, এমন করে রাষ্ট্র জীবনও নবীকে অনুসরণ করে, রাজনীতিতেও নবীকে অনুসরণ করে। তবেই দেখবেন আবার পৃথিবীর বুকে সভ্যতা আসবে, ইনসাফ আসবে, ইনসানিয়াত আসবে, আবার পৃথিবীর বিধবা কোনো অধিকার পাবে, পৃথিবীর মুরব্বী কোনো শান্তি পাবে, পৃথিবীর মা কোনো বৃদ্ধাশ্রমে না গিয়ে সন্তানের সেবা পাবে, পৃথিবীর বেটিরা রেপ হওয়া বন্ধ হবে, পৃথিবীর নারীরা অধিকার পাবে। আর যদি আপনারা ইসলাম থেকে দূরে সরে যান, মনে রাখবেন পৃথিবীর সমস্ত জায়গায় অশান্তি তো বাড়বে বাড়বে, আমরা ডবল অশান্তির মধ্যে পড়ব। কেন ডবল পড়ব? আমরা মুখে বলি ইসলামের অনুসারী, আর ফলো করি ইসলাম বিদ্বেষীদের, যাকে বলা হয় মুনাফিক। কথা কি খারাপ লাগলো নাকি? এই দ্বিচারিতা ছাড়তে হবে। কিছুটা নবীর থেকে, কিছুটা বেঈমানের থেকে, কিছুটা ইসলামের দুশ্মনের থেকে। একে বলা হয় দ্বিচারি করা, মুনাফেকি করা। আর মুনাফেকের ওপরে আল্লাহ পাকের কোরআনের ঘোষণা, সব থেকে নিকৃষ্ট জাহান্নামে যাবে। শুধু জাহান্নাম তো যাবে ময়দানে মাশরে বিচারের পরে, দুনিয়ার জমিনে মুনাফেক সবার কাছে লাঞ্ছিত হবে। শুনছেন তো? আজকে লাঞ্ছিত হচ্ছি না হয়নি? এর জন্য দোষী কারা? আমরা। বলতে পারছেন না? বলতে অসুবিধা হচ্ছে? এই অসুবিধা হচ্ছে নাকি? আর আধ ঘন্টা চল্লিশ মিনিট বলি নাকি? এ নজওয়ানেরা, আল্লাহ নবী নূর নবী মেরাজ থেকে নামাজ এনেছে। মন দিয়ে শোনেন, আজ আমাদের সমাজে কিছু মোল্লা মনীষা বেড়েছে, পীর পীরজাদা বেরিয়েছে। তারা আমাদেরকে বলে, বাবারা দুনিয়াদারি আমাদের কাজ নয় বাবা, আমরা তো দুনিয়াদারি রব না, আমরা তো আখিরাত আখিরাত আখিরাত, আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, আল্লাহ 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 করব, কোন রকম সংসার চালিয়ে দিতে পারলেই হয়ে যাবে বাবা। দুনিয়ায় কি হচ্ছে অত লোভ লালসা করো না বাবা, এইভাবে তোমাকে আমাকে ভড়কে দিচ্ছে। মনে রাখবেন, নামাজ হলো আমার তোমার ব্যক্তি জীবনের আমল। আমি নামাজ পড়লে সমাজের কি লাভ, আপনি রোজা রাখলে সমাজের কি লাভ, আপনি হজ করলে আমার কি বা সমাজের কি লাভ? কিন্তু সমাজে যদি মদের মতো নেশাকে বন্ধ করে দেওয়া যায়, যেটা আমার নবী বন্ধ করেছে, সমাজে নারীগুলো ডিভোর্সের হাত থেকে বেঁচে যাবে, সমাজের নারীগুলো ইসলামীর হাত থেকে মার খাওয়া থেকে বেঁচে যাবে, সমাজে অ্যাক্সিডেন্ট করে যুবকগুলো যে মারা যাচ্ছে এই মারা যাওয়াটা বেঁচে যাবে, সমাজে যে ক্রাইমটা হতে লেগেছে এই ক্রাইম গুলো রুখে যাবে। কিন্তু দুর্ভাগ্য মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হুজুর সেজে মৌলভী সাহেব সেজে আর নামাজি রোজাদার দাবি করে মদের বিরোধী না করে মাতাল সরকারকে ক্ষমতায় আনছে। আল্লাহ পাক তাই বড় জায়গায় বড় জালিমকে বসিয়ে ওয়াকাফ বিল পাস করিয়ে দিয়েছে। আমার আজ একটু উল্টো হবে বাবা, উল্টো হচ্ছে তো, কথা বুঝছেন না? এবার ঠেলার লাও না, কবরে যাবে মাকে নিয়ে বাপকে নিয়ে পাচা লাল করে দেবে, লাশ ফেলে ছুটবে, দেখবে কি করতে হবে পুরাও। তিন বছর আগে বলেছিলাম ক্যাসেট খোলো, তাড়াতাড়ি ধর, না মা বাপকে পুড়াতে হবে, কবর দিতে পারবি না। কারা কারা শুনেছে একটু হাত তুলে সাক্ষী দেবে। হ্যাঁ দেখো সব শুনে বসে আছে। তারপরও এরা পাঁচশো টাকার নোটে সব বিক্রি হয়, যারা সবাই নয়, আবার কিছু লোক আছে, সবাই নয়। সবাই বিক্রি হওয়া যদি হতো তাহলে আমার কাছে আসতো না। কিন্তু আমার যুক্তিটা, আমার কথাটা কি ভুল হচ্ছে? আল্লাহর মার, এটা আল্লাহর মার। ফেরাউনকে আল্লাহ বসিয়েছিল। খুব ভালো করে যদি আপনারা শোনেন তাহলে আর একটা ইতিহাস বলছি, ধৈর্য আছে তো? এই যে মসজিদে আকসা, এই মসজিদে আকসা, এই মসজিদে আকসার একটা গুরুত্ব আছে। কি গুরুত্ব? মসজিদে আকসার বরকত হলো এটাই, মসজিদে আকসা যার হাতে থাকে পৃথিবীতে তার রাজত্ব চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য সবাই মিলে মসজিদে আকসাকে দখল করতে চায়, আর আমার আল্লাহ মসজিদের আকসাকে সর্বসময় রহমত দ্বারা ও ইমানদার চতুর্দিকে বসবাস করার জায়গা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ওই ইমানদার ঘরের ছেলেরা এক পিড়ি, দু পিড়ি, তিন পিড়ি, চার পিড়ি যাবার পর আস্তে আস্তে তারা আল্লাহ ভুলা হয়ে যায়। একেবারে ভুলে যায় না, ইমান থাকে, কিন্তু কর্মজীবনে আল্লাহ দাসত্ব ছেড়ে দিয়ে লোভ লালসা, আমানতে খেয়ানত করা, জুলুম করা, মিথ্যা কথা বলা, প্রতারণা করা, মানুষকে ধোকানো, এ খসলতগুলো মনে হয় আমাদের নেই, তাই তো নাকি? আমরা তো বড় বড় আল্লাহর ওলি, আমাদের এই খসলত থাকতে পারে? মিলাবেন ইতিহাসের সঙ্গে মিলান। এই রকম যখন ওদের মধ্যে ঢুকে যায় অসভ্যতা, আল্লাহ তখনই কোন না কোন জালিম হুকুমাতকে দিয়ে ওই মসজিদে আকসা চতুর্দিক থেকে ওই অসভ্য বর্বর মুসলমানগুলোকে পিটিয়ে কচু কাটা করে তাড়ায়। শুনছেন তো নাকি? ইতিহাস বলছি। তার মধ্যে থেকে যে কটা থাকে ইমানদার সলিড, শুনছেন, তারা আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে, ফিরে আসে অনেক খারাপ রাস্তা থেকে, কাঁদাকাটি করে, সংখ্যা তখন কিন্তু কমে যায়। আল্লাহ এই সংখ্যা কমেছে তো কি হয়েছে, এই সলিড গুণের কাছে একটা করে উপযুক্ত হয় নবী পাইগম্বার, যেমন হযরতে সুলাইমান সাল্লাম, হযরতে এহি দাউদ সাল্লাম, হযরতে নূহ বিন ইউসা, জিনার ইরাকে মাজার আছে, ওনার মাজারও আল্লামাই নিয়ে গেছে, একটা নবীর মাজার। এই রকম উপযুক্ত তিনার প্রতিনিধি পাঠিয়ে এই অল্পদের দ্বারাই আবার আল্লাহ ওই জায়গায় বিজয় দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। তাহলে আমাদের কিছু একটা ভুল হচ্ছে, তাই তো? আমাদের মধ্যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড ঢুকেছে না ঢোকেনি?